চলুন বৌভাতে নবদ্বীপ ঘুরে আসি।
আরে বিট্টুর হাসিটা তো পুরো শাহরুখ খানের মতো।
ছবি তুলে দাও আমাদেরকে।
Thank you.
এটা কোথায়?
বাকি তত্ত্ব কোথায়?
বাকি তত্ত্ব আরেকটা গাড়িতে ছিল তো।
তার নামাও সেগুলো। না গো, আমাদের ভালো লেগেছে, আমরা দারুণ এনজয় করেছি। মানে আমরা যা এনজয়।
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বিয়েবাড়ির নতুন একটি পর্বে, বৌভাতের পর্বে আপনাদের স্বাগত। আমরা সবাই মিলে হৈ হৈ করে যাচ্ছি মাজদিয়া, নবদ্বীপ নদিয়ার মাজদিয়াতে। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। বেলা 2টো বাজে, আমরা সবাই তৈরি হয়ে দাঁড়িয়ে আছি। আর এই আমাদের বিশালক্ষী মন্দির, আগে দুটি ব্লগে দেখিয়েছি। আর এটা বিশালক্ষী বিদ্যা মন্দির, একটি প্রাইমারি স্কুল। আর সামনে দাঁড়িয়ে রয়েছে ট্রাভেলার।
ওখানে জায়গা হবে?
উঠে যাও, এটাই বসো। আর ওটাই যেতে হবে।
ওখানটায় সাইডে নিয়ে তুললে সব ভালো লাগবে।
সেটা ওদের ওখানে আমাদের তোলা আছে গো, তোলা আছে সব। কিন্তু এই ওই ভেতরে সামনের সিটে আছে একদম।
ওটা
এই সিটটা উঁচু হয়ে যাবে,
এটা একটু, এটা হাইট আপ বেড়ে যাবে।
ছোটগুলো এটাতে চলে আয় না সবাই, বড় বড়
না, এটাতে আমরা বড়রা বসছি, ছোটরা বসে গেছে, আর নামাতে হবে না। শুধু চকলেটের ওইটা একটু আমার হাতে দিস.
গাড়ি চলে ঝাঁকে নিতে পড়ে যাবে কিন্তু পুরোটা যেন।
বাসে সবাই এক এক করে উঠছি। আমি তো উঠেই গেছি, এখন রীতা দিদি, জামাইবাবু আর যোগু উঠছে। যোগু আমার খুড়তুতো ভাই।
ওই যে বারোমাসি যেটা ফটো তোলে সেই গাড়িতে উঠেছি।
সামনে
একই গাড়ি।
আরে কিছু লেখা
হ্যাঁ,
আর দেখুন বৌদিও চলে এসেছে, সবাই ঠিকঠাক বসেছে কিনা, কিভাবে যাচ্ছে সমস্ত কিছু দেখতে। গাড়ি মোটামুটি ভর্তি হয়ে গেছে, আর অল্পক্ষণের মধ্যেই আমাদের গাড়ি বিকেল 3টের সময় আমাদের বাড়ির সামনে থেকে ছাড়লো।
আমার গলা নেই।
জয় বজরংবলী।
তাড়াতাড়ি পৌঁছাই যেন গুরু বাবা, সবাই যেন সুস্থভাবে।
জয় বজরংবলী।
দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা দিলাম। এখন রয়েছি পাটুলিতে। একটু বলি, আমি আজকে যখন ভিডিওটা বানাচ্ছি আমার গলার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, পুরো চোখ হয়ে আছে, কিন্তু এটা আজকে বানাতেই হবে, তাই এটা বানাচ্ছি। আর এই জায়গাটা দিয়ে যখনই যাই আমি, তখন কিন্তু এই জায়গাটাকে আমি ক্যাপচার করে নিই। এমনিতেই এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে এবং আমরা মাঝে মাঝেই এখানে চলে যাই, অনেকক্ষণ বসে থাকি, গল্প করি, নচিকেতায় চা খাই, তারপর আবার সন্ধ্যের পরে বাড়ি চলে আসি। যাই হোক, চলুন, আমরা তো অনেকটা রাস্তা চলে এসেছি। এখন আমরা রয়েছি এয়ারপোর্টের কাছাকাছি। কলকাতার কংক্রিটের জঙ্গল শেষে আমাদের ট্রাভেলার ছুটে চলেছে সবুজের মধ্যে দিয়ে। শস্য ক্ষেত রয়েছে, খেলার মাঠ রয়েছে, বিকেলবেলায় ছেলেরা খেলছে, দেখতে বেশ লাগছে। ঝুপ করে সন্ধেটা নেমে গেল। এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসে। 3টের সময় আমরা বাড়ি থেকে স্টার্ট করেছিলাম, আর এখন বাজে প্রায় 6:30। সবাইকে একটু ফ্রেশ হতেই হতো, তাই একটি ধাবা দেখে আমাদের ট্রাভেলার দুটো দাঁড়ালো। দূরত্ব কিন্তু অনেকটা, আর যেতেও সময় লেগেছিল অনেকক্ষণ, তাই একটু বিরতি নিতেই হতো। চা জল খেয়ে মোটামুটি সবাই একটু ফ্রেশ হয়ে আবার গাড়িতে চেপে বসলো। এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসে, আর কল্যাণী এক্সপ্রেস থেকে যেতে এখনও 2-2.5 ঘন্টা সময় লাগবে। চলুন আবার আমরা যাত্রা শুরু করি, ওই দুগ্গা দুগ্গা বলে।
বেশ কিছু দূর এসে যখন আমরা ছোট রাস্তায় প্রবেশ করলাম, এখানে কিন্তু একটা বিপত্তি হলো যে রাস্তাতে আলপনা দেওয়া হচ্ছে সরস্বতী পুজোর জন্য, তাই এখান দিয়ে গাড়ি যাওয়া যাবে না। তো গাড়ি আবার ঘোরাতে হলো, আবার অন্য রাস্তা দিয়ে আমাদের যেতে হলো। মোটামুটি এখন আমরা নদীয়া জেলাতে রয়েছি। উত্তর 24 পরগনা অতিক্রম করে গেছি। কলকাতা উত্তর 24 পরগনা ছেড়ে আমরা নদিয়াতে এসে পৌঁছালাম। এখন বাজে প্রায় 7:30, 7:45। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দুপাশে কিন্তু ঘন জঙ্গল। রাস্তার অবস্থাও কিন্তু বেশ খারাপ। যাই হোক, আমরা একটা এখন রেলওয়ে ক্রসিংয়ে এসে দাঁড়ালাম।
সব মনে হচ্ছে নীল নীল ভূত।
হয়ে গেছে, মামার পয়সা দিচ্ছে।
তুই কোথায় যাচ্ছিস?
রসগোল্লার বড় হাঁড়ি পাইনি মনে হয়, ছোট ছোট জায়গায়।
এই তো আমাদের মেয়ে সাজা হয়ে গেছে,
কই দেখি, দেখি
সেজে বসেও গেছে।
এই তো, এই কি করে সাজলি রে অন্ধকারে,
মনা দেখি,
ভাল লাগছে।
শুধু গলায় পড়েছে, কানে কি পড়েছে?
নদীর জল কই?
দেখি দেখি তোকে। নদী পার হচ্ছি। এটা নদী? এটা কি? এটা মাথা ভাঙা নদী।
এ সবই তো বিয়ে বাড়ি যাচ্ছে।
এইটা তো দেখেছিলাম না,
এই তুই আর গোলাস না।
দ্বিতীয় বিয়ে বাড়ি বলেছে। ওই তো চন্দননগরের লাইটিং,
ওই যে দেখা যাচ্ছে চন্দননগরের লাইটিং।
ওইটা চন্দননগরের লাইটিং করেছে।
চন্দননগরের লাইটিং দেখতে পেয়েছি।
হ্যাঁ দাঁড়া, ওইটা
প্রথমটা ছেড়ে দ্বিতীয়টা বললো।
ওইটা প্রথম বিয়ে বাড়ি।
আমরা বিয়ে বাড়ি যত সম্ভব চলে
মানা হাত দেখাতে হবে না, তুমি যাও।
আমরা তোমাদের বাড়ির নাম
এই যে মনাদা দাঁড়িয়ে আছে আমাদের।
তুনায় শ্বশুরবাড়ির সামনে আমাদের ট্রাভেলার এসে দাঁড়ালো। এখন বাজে রাত্রির 9টা, 3টে থেকে রাত 9টা, 6 ঘন্টা সময় লাগলো আমাদের আসতে। আর বেশ কিছু কারণ আছে দেরি হওয়ার। রাস্তা হারিয়ে ফেলেছিল ট্রাভেলারগুলো, অনেকবার রাস্তা পরিবর্তন করা হয়েছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম তুনাইয়ের শ্বশুরবাড়িতে। কনে যাত্রীর ট্রাভেলার চলে এসেছে, চলুন। তত্ত্বগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। কাল অনেক রাত পর্যন্ত আমরা তত্ত্বগুলো সাজিয়েছি। যথাস্থানে এসে পৌঁছলো সেই জিনিসগুলো। চলুন আমরা সবাই মিলে তত্ত্ব একজন একজন করে হাতে নিয়ে যাই বিয়েবাড়ির দিকে।
তত্ত্ব কোথায়?
বাকি তো আরেকটা গাড়িতে ছিল তো।
তার নামাও সেগুলো।
আসছি তো আমি। তোমার ব্যাগে চিরুনি আছে?
হ্যাঁ, ওই গোলাপি ব্যাগে, না না হলুদ ব্যাগে।
সরে এসো, সরে এসো।
কিচ্ছু হবে না, ধাক্কা মারবে না।
আমাদের নতুন বর গাড়ির সামনে দাঁড়িয়েছিল আমাদের welcome করার জন্য। সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছিল সবার। অনেকেই ছিলেন, কিন্তু তার সাথে আমাদের নতুন জামাইও ছিল। আর সুন্দর চন্দননগরের লাইটিং বেশ লাগছিল।
Thank you.
কনে যাত্রীর প্রতিটি সদস্যকে গোলাপ এবং চকলেট দেওয়া হলো। আর এদিকে পিসিরা ভাইজিকে আদর করছে, দেখুন কাকিমা গোলাপ দিচ্ছে, দারুণ লাগছে। আর এই দেখুন আমাদের বরকনে আর আমাদের তুনাইকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো করে সাজানো হয়েছিল। হলুদ বেনারসিতে এত সুন্দর লাগছিল বলার মতো না। চলুন এবারে ওদের ঘরটা দেখি। ওদের ঘরটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে ঘরটা। আর এখানে আমরা তত্ত্বগুলো এক এক করে রাখলাম। এই ঘরেই হচ্ছে তত্ত্বগুলো সাজিয়ে রাখা হলো। তত্ত্ব তো অনেক, তাই সাজাতেও কিন্তু আমাদের বেশ অনেকটা সময় লেগে গেছিল। ফুল ও মিষ্টি বাদে সমস্ত জিনিসই কিন্তু গতকাল আমরা সাজিয়েছিলাম। আর আজকে সকালে মানে বৌভাতের দিন সকালে ফুল মিষ্টি এগুলো এনে এগুলো প্যাক করানো হয়, মানে ওরাই প্যাকটা করে দিয়েছিল। আর এই দেখুন, আমি তো এইভাবে তুলতে পারিনি, কালকে রাত্রির হয়ে গেছিলো বলে। আর এখন সাজিয়ে রাখা হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন।
আরে বিট্টুর হাসিটা তো পুরো শাহরুখ খানের মতো। এই আমি তুলছি, পেয়ে যাবি।
আমরা যারা কলকাতার মানুষ, আমরা তো সাধারণত বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে স্টল দিয়ে থাকি, ফুচকা, চা, কফি। কিন্তু এই প্রথম এত দূরে কোনো জেলার বিয়ে বাড়িতে গেলাম আমি, দেখলাম ওদের না রীতি বা ধরনটা একটু আলাদা। আমরা যাওয়ার সাথে সাথে মিষ্টির প্যাকেট, জল আমাদের দেয়া হলো। বেশ আন্তরিকতা রয়েছে এর মধ্যে।
আমি তুলছি না, আমি পোস্টটা তোরা কর, তোরা পোস্টটা দে ঠিক মতো। দেয়া হয়ে গেছে, হয়ে গেছে, এবারে যা করছিস কর।
ওকে, ও হ্যাঁ অবশ্যই। এই প্লিজ প্লিজ তুমি না কলকাতায় বিয়ে রিসেপশন করো, হ্যাঁ, বা কলকাতায় বিয়ে করো, আমরা বরযাত্রী যাবো, বিশ্বাস করো। তাই হবে ভগবান জানে।
এদিকে সবাই যখনই সুযোগ পাচ্ছে তুনাইয়ের পাশে বসে বিভিন্ন কথা জিজ্ঞেস করছে। আর সবথেকে এক্সাইটেড ছিল তার কাকারা, এদিক ওদিক যাচ্ছে আর একবার করে নিজেদের ভাইজিকে দেখে নিচ্ছে। আর এই দেখুন, অনেকক্ষণ পরে দুই জামাই দুই মেয়ে আমার ক্যামেরায় ধরা পড়ল। চারজনকেই কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর ওদিকে ওরা কারোর সাথে ভিডিও কলে কথা বলছিল। যাই হোক, ওদিকে ক্যামেরাম্যান ফটো তুলছে আর আমিও কিন্তু টুকটুক করে ভিডিওটা করেই নিলাম। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, জয় আর মনাই ম্যাচিং করে রোজ জামা কাপড় পরেছে। দুটিকে কিন্তু খুব সুন্দর লাগছে। রাত্রির প্রায় 12:30, অনেক রাত হয়ে গেছে। আর কনে যাত্রী সবাই এবারে খেতে বসলো, আর আমাদের সাথেই নতুন বর কনেও বসে গেল খেতে। আর ওই দেখুন, বিট্টু তুনাইয়ের গায়ের চাদরটা ঠিক করে দিচ্ছে। বেশ লাগছিল কিন্তু বসে বসে দেখতে আমার, সেটাকেও কিন্তু ধরে নিলাম। যাই হোক, সবাই তো খেতে বসে গেছি। আর রান্নাবান্না ছিল ভীষণ ভালো, মেনু যেমন ভালো ছিল আর রান্নাবান্নাও খুব ভালো ছিল। আর সাথে ছিল আন্তরিকতার সাথে আতিথেয়তা, যেটা সত্যি আমাদের সবার ভালো লেগেছিল। প্রায় 1:30 বাজে, আমরা সবাই গাড়িতে চেপে বসলাম। এবার ফিরতে হবে কলকাতায়। অনেক দূরত্ব, আবারও 6-7 ঘন্টা। তাদের সবার কাছে একটাই কাম্য, নবদম্পতিকে আশীর্বাদ করুন, যেন খুব ভালোভাবে আনন্দের সাথে ওরা ওদের আগামী জীবন কাটাতে পারে। হাসি আনন্দে কেটে যাক ওদের জীবন। আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটি ব্লগে। ব্লগগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।